দেখতে পাচ্ছ এত গরমে, এই যে দেখতে পাচ্ছ পুরো জামা একদম অবস্থা খারাপ। তো যাই হোক, আমি কিছু ফ্লিপকার্টে মাল অর্ডার দিয়েছিলাম, সেটা অলরেডি এসে গেছে। তো ঘর
Control, control.
গিয়ে আমি আনবক্সিং করব যে কি কি আছে না আছে বা কত কি দিয়ে না কিনলাম। অন্ধকার হয়ে গেছে, অত ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো যাই হোক, বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে। হাই গাইস, দেখতে পাচ্ছ অসম্ভব প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ পুরো অবস্থা খারাপ, কেন ঘেমে পুরো জামা ভিজে গেছে। যাই হোক, কিছুদিন আগে বিগ বিলিয়নের সেল আছে, মানে সেল হয়েছিল, এখনও যদিও আছে। তো আমি কিছু গ্রসারি মাল অর্ডার দিয়েছিলাম, সেটা অলরেডি এসে গেছে। আর কি কি এসেছে না এসেছে সমস্ত সব কিছু দেখাবো। আর অনেক ভারী হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে কি কি কিনেছি বা কি কি আছে সমস্ত সব কিছু দেখাবো, সেটা বাড়িতে গিয়ে। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प तड़प नहीं।
তো গাইস কি কি আছে এখানে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই যে কুড়কুড়ি আছে, এটা যদিও মানে কি আর বলবো, এগুলো বাদ দিয়ে দিলাম। এটা কি একটা মোটামুটি ইয়ে করা জিনিস।
তুই জামা টামা খুল, তারপরে করবি।
এটা কলগেট,
আছে।
এটা নিউট্রেলা,
কি আছে?
হ্যাঁ,
এটা সোয়াবিন, এটা চানাচুর 1 কেজি। এই চানাচুরের নাম আবার তান্না বান্না, খাট্টা মিঠা।
আচ্ছা, আবার
বেড়া দুটো কিছু
9টা।
এখানে এই যে একটা ব্রাশের সেট, আর এই যে একটা
চাল।
জিনিস এত উঠেছে।
কি এটা
চালটা তো 4 কিলো, 5 কিলো।
5 কিলো চাল আছে,
হ্যাঁ,
বিরিয়ানির স্পেশাল চাল এটা।
ট্যাক্স শেষ গেল।
না।
এই জিনিস আছে। আর এই চিনিটা হেভি চিনি,
কি ঝরঝরিয়া দাও।
ঝরঝরে দানা বড় হেভি চিনি,
কি তাই দিতে পারে নাকি?
যে দেখে বটে না, খুব ভালো।
তাও আছে, দেখা যাক কি হয়।
যাদের ভুসিমাল দোকান আছে না, তারা বলে এটা না খুব ভালো।
Indians
number 1।
এটা
এটা কত টাকা নেবে মনে হয়
হ্যাঁ,
এই চিনিটা?
এটা তো দাম বাড়া কত
কত হতে পারে একটা আন্দাজ?
1 কিলো, 1 কিলো ও 400 টাকা নিবি
1 কিলো
কিটা দূর, 10,000 টাকা নিচ্ছে।
চিনি।
চিনি, 1 কিলো দাম 400 টাকা।
কি পাগলার মতো কথাবার্তা।
কি
বড় জল নিলে কত?
100।
না না, এটা 50 টাকা দেওয়া, 50 টাকা থেকে, মানে 45 থেকে 50 টাকা।
এই বলো, এই চিনিটা নিয়েছি আমি 1 টাকা দিয়ে,
100 টাকা।
1 টাকা দেওয়া।
হ্যাঁ।
1 টাকা,
আর
1 টাকা দিয়ে ওটা পেয়েছি। আচ্ছা, আর কি, আর
পাখাটা ঘুরানোর ঘামি তো যাবে জামাটা
তালু দিয়ে
কলগেটটা আছে, কলগেটটা আছে, কলগেটটা অনেক টাকা।
খুব।
মাস মাস 9টা
ও লাইটারটা দেখো দেখি, লাইটার ঠিক আছে নাকি?
কই যাও যাও তো জলটা গরম করবো কি জানি দেখে নিতে হবে, নাহলে রিটার্ন যাবে।
না না, রিটার্ন কোনো হবে না, ও
তাহলে
রিটার্ন করে যাবে না।
রিটার্নের গল্প বাদ দাও।
এটা ক টাকা নিচ্ছে?
ও,
ওটা 30 টাকা মনে হয়।
এ রসিদ টাকাই।
রসিদের কোনো নেই, রসিদের কি রসিদ নেই, অর্ডার দেওয়া হয়েছে, মাল আসছে,
হ্যাঁ।
এটা কিসের আলু ছিল?
রসিদের কি আছে? আর আলু যে কোনো ছিল।
হ্যাঁ।